আজকে আমরা জানব সূরা মুহাম্মদ এর ফজিলত। আজকে আমরা যে সূরার আলোচনা করব বা যে সূরার ফজিলত সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে সেটা হচ্ছে সূরা মুহাম্মদ এর ফজিলত। তো মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা একটা অনুরোধ রইল আপনাদের মাঝে। তো চলুন আমরা আজকে জানি সূরা মুহাম্মদ এর এর ফজিলত কি, বা এটা তেলাওয়াত করলে আপনার কি ফজিলত হবে। চলুন আজকে আমরা সে বিষয়ে আলোচনা করি। এক নম্বর, এ সূরা তেলাওয়াত করলে অথবা লিখে গোলাপ পানি ধারা ধুয়ে সে পানি পান করলে মান মর্যাদা বৃদ্ধি হয়। লিখে গলায় বাঁধলে দোষ দুশ্মনের উপর জয় হবে এবং স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। আর ওই পানি ধারা গোসল করলে যাবতীয় রোগ নিরাময় হবে। এক নম্বর। দুই নম্বর, কোনো কঠিন সমস্যার সম্মুখীন হলে এই সূরা পাঠ করবেন করবে এবং প্রথমে ও পরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবে করে করে নেবে, দুরূদ শরীফ পাঠ করে নেবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সব সমস্যার সমাধান হয়ে যাবে। এগারো বার দুরূদ শরীফ প্রথমে পড়বেন, ইভেন সূরা মুহাম্মদ পড়ার প্রথমে এগারো বার দুরূদ শরীফ, সূরা মুহাম্মদ তেলাওয়াত করার শেষে আবার দুরূদ শরীফ এগারো বার তেলাওয়াত করলে তাহলে আপনার যত সমস্যা আছে সব সমস্যা দূর হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। পুরো ভিডিও জুড়ে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।